1.5 বছর আগে ফেসবুকে পরিচয় হয় সুমনের সাথে। পরিচয় হওয়ার পরে বেশ কথাবার্তা হয়। এর মধ্যে আমরা দুজন দুজনের সাথে দেখা করার চিন্তা করি। তাই আমরা দুই দুইবার দেখা করি। সুমনের বাড়ি চিটাগং আর আমার বাড়ি ফেনীতে। এই 1.5 বছরের চেনা জানা যোগাযোগের মধ্যে আমি সুমনকে অনেক বেশি ভালোবেসে ফেলি। কিন্তু এর মধ্যে হঠাৎ একদিন আমার বাবা মা ফোনে কথা বলতে শোনে সুমনের সাথে। তারপরে বাড়িতে ঝামেলা শুরু হয়ে যায়। বাবা মা জোর করে আমাকে অন্য একটা ছেলের সাথে বিয়ে দেওয়ার চিন্তা করে এবং বিয়ে ঠিক করে ফেলে। কিন্তু আমি বাবা মাকে সুমনের কথা তখন জানিয়ে দেই। কিন্তু সুমন তখন বেকার ছিল। আমার বাবা মা বা বাড়ির সবাই বেকার ছেলে সুমনের সাথে কোনোভাবেই বিয়ে দিতে রাজি হচ্ছিল না। অবশেষে আমি আর সুমন ঠিক করি আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করব বাড়ি থেকে পালিয়ে গিয়ে। তখন সুমন আমাকে বলে, আমার কাছে তো টাকা নেই, আমি তেমন কিছু ইনকাম করি না, তাহলে আমরা বিয়ে করলে চলবো কিভাবে? তখন আমি ওকে বলি, তুমি চিন্তা করো না, আমি কিছু টাকা ম্যানেজ করে নিয়ে আসছি। রাতের বেলা আম্মুর কিছু গহনা আর বাবার ব্যাংকের কিছু টাকা, আমার বাবা ব্যাংকে জব করে, সে বাড়িতে কোনো না কোনো কাজের জন্য যে কোনো টাকার একটা অঙ্ক সে রাখতো। সেদিন রাতে 3 লক্ষ টাকা বাবার, আমি সেই লক করা টাকা 3 লক্ষ টাকা নিয়ে পরের দিন সকালবেলা আমার বয়ফ্রেন্ড সুমনের সাথে পালিয়ে চলে যাই। আমরা দুজনে ঢাকায় চলে যাই। ঢাকায় গিয়ে সেখানে আমরা বিয়ে করার কথা, কিন্তু সে বলে আজকে বিয়ে না করে আমরা পরের দিন বিয়ে করব। এ কথা বলে আমরা একটা বাসায় উঠি। সেখানে উঠে সুমন আমার সাথে কিছুটা সময় কাটায়। সময় কাটানোর পরে আমার কাছে টাকা রাখতে চায় না, বলে তুমি টাকা রাখলে হারিয়ে ফেলবে। আমি ওকে বিশ্বাস করে সমস্ত টাকা, আমি যে গহনা নিয়ে গিয়েছিলাম সব কিছু ওর কাছেই রেখে দিই। কিন্তু পরের দিন সকালবেলা সুমন বলে, তুমি থাকো, আমি কিছু খাবার নিয়ে আসি। খাবার নিয়ে আসার কথা বলে সে আমাকে বাসায় রেখে সেই যে খাবার আনতে গেল, আর সে আমার কাছে ফিরে আসলো না। সে আমাকে রেখে পালিয়ে চলে যায় আমার নিয়ে যাওয়া টাকা এবং আমার গহনাগুলো নিয়ে। এরপরে আমি তাকে টানা 1 ঘন্টা ফোন দেই, কিন্তু সে আমার কোনো ফোন রিসিভ করে না। এরকম করতে করতে আমার পুরো একটা দিন পার হয়ে গেল, একটা রাত পার হয়ে গেল, আমি বাসায় একা একা আছি। তারপরে আমি আমার খালাতো ভাইকে ফোন দিলাম। আমার খালাতো ভাই ঢাকাতেই পড়াশোনা করে, সেখান থেকে আমার খালাতো ভাই এসে আমাকে নিয়ে যায়। আমি আমার খালাতো ভাইকে সব কিছুই বলি, আমি এখানে কিভাবে আসলাম, কি ভুল করে আমি কাকে বিশ্বাস করে নিজের জীবনটা শেষ করলাম, সব কিছু আমি আমার খালাতো ভাইকে খুলে বলি। আমার সব কিছু জানার পরেও আমার খালাতো ভাই আমাকে বিয়ে করতে রাজি হয়। তখন আমার কিছু করার ছিল না, আমি বাধ্য হয়ে খালাতো ভাইকে বিয়ে করতে রাজি হই। এরপরে আমাদের পারিবারিকভাবেই বিয়েটা হয়। আমাদের এখন 2 বছরের বাবু আছে একটা। আমার মতো ভুল যেন কোনো আপু না করে। আর এই ঘটনাটা আমার জীবনে ঘটেছিল আরও 4 বছর আগে। প্রিয় দর্শক, এই স্টোরিটি লিখে পাঠিয়েছে অপূর্বা নামের একটি আপু। আপুটির বাড়ি ইন্ডিয়াতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওতে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।